সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার, আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর একটা বাড়ি দেখাচ্ছি। মূলত এই বাড়িটি দেখতে যদিও সুন্দর না, কিন্তু বাড়ির পজিশনটা খুবই সুন্দর। ভিডিওতে সব তথ্য আপনাদেরকে তুলে ধরব। আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, 3 কাঠা জমি সহ একটা সেমি পাকা হাফ বিল্ডিং বাড়ি। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ি থেকে প্রতি মাসে 35,000 টাকার মতো ভাড়া আসে, 35,000 টাকার মতো ভাড়া আসে। এই বাড়িতে গ্যাস সংযোগ রয়েছে চার ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। বাড়ির যেই লোকেশনটাও আমি আপনাদেরকে বলে দিতেছি, গাজীপুর বোর্ডবাজার এরিয়ায় এই বাড়ির লোকেশন। বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে, অর্থাৎ ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে আপনি যদি পায়ে হেঁটে আসেন, এই বাড়িতে আসতে আপনার সময় লাগবে মাত্র 5 মিনিট। আর যদি রিক্সা যোগে আসেন, ভাড়া লাগবে মাত্র 10 টাকা। যারা এই বাড়িতে ভাড়া থাকেন, আশেপাশে যেই ফ্যাক্টরিগুলো রয়েছে এই সমস্ত ফ্যাক্টরিতে চাকরিরত রয়েছেন, এই বাড়ি থেকে ওই সমস্ত ফ্যাক্টরিতে পৌঁছাতে মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগে। এছাড়া এই বাড়িটি যেখানে নির্মিত, এই বাড়ির পাশেই 5 থেকে 6 হাজার শ্রমিকের একটি বিশাল গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে। যেই সমস্ত প্রতিষ্ঠানে আশেপাশের যে বাড়িগুলো রয়েছে, এই সমস্ত বাড়িতে ভাড়াটিয়ারা ভাড়া থাকেন। তো সেই দিক বিবেচনা করলে বাড়িটা একটা মেজর পজিশনের বাড়ি। আর এই বাড়িটা যেখানে অবস্থিত, বাড়ির পাশে 30 ফিটের পাকা রাস্তা রয়েছে এক প্লট দূরত্বে। এক প্লট দূরত্বে বলতে মাত্র 30 ফিট দূরত্বে হচ্ছে 30 ফিটের পাকা রাস্তা। আর বাড়িতে পৌঁছানোর যে রাস্তা, এই রাস্তাটা এই মুহূর্তে 9 ফিট রয়েছে। এই বাড়িতে যদি আপনারা আসেন, রিক্সা যোগে একদম বাড়ির গেটের সামনে পৌঁছাতে পারবেন। আর যেহেতু মাত্র এক প্লট দূরত্বে 30 ফিটের রাস্তা, বড় গাড়িতে এখানে যাতায়াতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। ভিউয়ার্স, বাড়িতে যে রুমগুলো রয়েছে, এই রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আমি একটা ইউনিটে রয়েছি, বাড়িটা ইউনিট সিস্টেম। এই ইউনিটে দুইটি বড় প্রশস্ত রুম রয়েছে, এক ডাবল বৈধ গ্যাস রয়েছে। এর আগে যেই ইউনিটটা দেখেছেন, ওই ইউনিটে প্রশস্ত দুইটি রুম রয়েছে এবং দুইটি পকেট রুম রয়েছে। এইভাবে সর্বমোট এই বাড়িতে 11টি রুম রয়েছে। বাড়ির সামনে অর্থাৎ একদম গেট বরাবর একটা ছোট্ট ঘর রয়েছে, এটা দুইতলা করা। ওই দুইতলা পর্যন্ত গ্যাস সংযোগ দেওয়া রয়েছে। নিচতলায় একটি রুম রয়েছে এবং দ্বিতীয় তলায় একটি রুম রয়েছে। সব মিলিয়ে এই বাড়িতে 11টি রুম রয়েছে। তো স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরে উঠতেছি। এই যে এটা হচ্ছে বৈধ এক ডাবল গ্যাস সংযোগ। তো এই ধরনের চার ডাবল গ্যাস সংযোগ রয়েছে। এই যে রুমটি, এই রুমটিও ভাড়া হচ্ছে। এখানে ভাড়ার পরিমাণ বড় যে রুমগুলো রয়েছে 3000 টাকা প্রতি রুম ভাড়া হয়, আর পকেট রুম যেগুলো এগুলো 1500 টাকা করে ভাড়া হয়। তো সব মিলিয়ে সম্পূর্ণ বাড়িটি ভাড়া দেওয়া হয়, একটা রুমও কোনো মাসে খালি থাকে না, কারণ পজিশনটা ভালো, মেজর পজিশনের এই বাড়িটি। তো যার জন্য 3 কাঠা জমি সহ আপনারা একেবারে কম বাজেটের মধ্যেই পাচ্ছেন, যেহেতু একটা মেজর পজিশন। এই সমস্ত পজিশনে জায়গার সন্ধান, বাড়ির সন্ধান খুব একটা মেলে না। তো তারপরেও আমরা অনেক কষ্টে বাড়ির সন্ধানটি পেয়েছি, আপনাদেরকে এই বাড়িটি দেখাচ্ছি। যদি এই সমস্ত মেজর পজিশনে আপনার বাড়ি কিনতে ইচ্ছে হয় তাহলে এই বাড়িটি আপনারা দেখতে পারেন, এই বাড়িটি ক্রয় করতে পারেন। বাড়ির মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিতেছি। বাড়ির মূল্য হচ্ছে 1,25,00,000 টাকা। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির যে সামনের যে রাস্তা, আমরা যদি ক্যামেরাটা সামনে ধরি, একটু সামনে যদি ধরি, তাহলে আমরা দেখতে পাবো এখানে একটা গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এটা হচ্ছে বাড়ির একদম সামনের অংশ, আপনারা দেখতে পাচ্তেছেন। একদম নাক বরাবর সোজা আপনারা একটা বহুতল ভবন দেখতে পাচ্তেছেন, এটাই হচ্ছে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। আর এই রাস্তাটা ড্রেন সহ স্ল্যাব সহ 9 ফিটের একটা রাস্তা। যেহেতু এই বাড়ির আশেপাশে বহুতল ভবন রয়েছে, বলতেই পারি বহুতল ভবনের নগরী এখানে। তো সেই জায়গায় এই ছোট্ট টিনসেট বাড়িটি একেবারেই বেমানান। যাদের বাজেট রয়েছে, যারা এই ধরনের পজিশন খুঁজতেছেন বহুতল ভবন নির্মাণ করার জন্য, আপনারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন, এই বাড়িটি ভিজিট করতে পারেন। তো প্রিয় ভিউয়ার, আপনাদের জ্ঞাতার্থে একটা তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি। এই ভিডিওটির আগে যে ভিডিওটি পাবলিশড হয়েছিল, রাজউক প্ল্যানের 6তলা ফাউন্ডেশনের তিনতলা কমপ্লিট যে বাড়িটি দাম নির্ধারণ করা হয়েছিল 1,70,00,000 টাকা, অলরেডি এই বাড়িটি বিক্রি হয়ে গেছে। তো ওই বাড়িটি ছিল একটা মেজর পজিশনের বাড়ি, যার কারণে মাত্র 2 দিনের মধ্যে ওই বাড়িটি বিক্রি হয়ে গেছে। আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, এর মধ্যে অনেক বাড়িঘর বিক্রি হয়েছে। কিছু কিছু বাড়ি আমরা বিক্রি করেছি মাত্র একদিনের মধ্যে। আবার কিছু গ্রাহক আমরা পেয়েছি 6 মাসেও তারা তাদের সিদ্ধান্ত নিতে পারেনি। তো যারা একটা সিদ্ধান্ত নিতে দেরি করে, আসলে মূলত তারা ভালো কিছু পায় না, তারাই এক পর্যায়ে কিন্তু সমস্যার সম্মুখীন হয়। যখন তারা সিদ্ধান্ত নেন, ওই সিদ্ধান্তটা এক পর্যায়ে ভুল সিদ্ধান্তে পরিণত হয়। তারা যেটা ভেবে বসে থাকে, তো এক পর্যায়ে তাদের কপালে কিন্তু সেটাই জুটে। তো যাই হোক, আমি এত কথা বলতে চাচ্ছি না। সকল ধরনের মানুষের দুনিয়া এটা, এই দুনিয়ায় ভালো মন্দ সবই কিন্তু রয়েছে। তো যাই হোক, যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা গণবসতিপূর্ণ একটা এরিয়া। আপনারা হাতের বাঁ পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা ফ্যাক্টরি কিন্তু এখানে রয়েছে। এই ফ্যাক্টরির পাশেই এই বাড়িটি, যার জন্য এই বাড়িটির একটা বেলো রয়েছে। এখানে যে জমি, এই জমির যথেষ্ট পরিমাণ বেলো রয়েছে, যার জন্য 1,25,00,000 টাকা এই বাড়ির মূল্যটা যথাযথই আমার মনে হচ্ছে। যদি আপনার এটা যথাযথ মনে হয় এবং বাড়ির পজিশনটি আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে অতি সত্বর এই বাড়ি ক্রয়ে সিদ্ধান্ত নেবেন, কারণ এই সমস্ত পজিশনে বাড়ি থাকে না, বাড়ি বিক্রি হয়ে যায়। হয়তো এমনও হতে পারে আপনি যেই মুহূর্তে ভিডিওটি দেখবেন সেই সময়টায় এই বাড়িটি বিক্রি হয়ে গেছে, এমনও হতে পারে। যার জন্য আজকে ভিডিওটি আমি পাবলিশ করতেছি। তো দেরি না করে যদি আপনার বাড়িটি পছন্দ হয় তবে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে বাড়ি ক্রয় করতে পারবেন। তো বাড়ির কাগজপত্র দেখার জন্য আপনার সুযোগ থাকবে। আমাদের নিজস্ব ব্যান্ডার রয়েছে, ব্যান্ডার দ্বারা আমরা কাগজ যাচাই বাছাই করে দিয়ে থাকি, অথবা আপনারা যদি চান যে রেজিস্ট্রি অফিসে গিয়ে কাগজ যাচাই করবেন, সেটাও আপনারা করতে পারবেন। যেখানে খুশি সেখানে কাগজ যাচাই করতে পারবেন। কাগজ যাচাই করার জন্য আপনারা সময় পাবেন। তো বাড়ির মূল্য আমি আবার উল্লেখ করতেছি 1,25,00,000 টাকা মাত্র। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।